বাইরের আবহাওয়াটা প্রচুর ঠান্ডা, এই জন্যে আপনার ভাইয়া বলতেছে চলো আজকে গরম গরম খিচুড়ি খাবো। তো শর্টকাট নিয়মে আজকে আমি ভুনা খিচুড়ি করব, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে কড়াইয়ে গরুর মাংস দিয়ে লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমি মাংসতে সবসময় সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করি। এখানে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা। এই যে এখন আমি সরিষার তেল দিয়ে দেব। আপনারা মাংসতে কী তেল ব্যবহার করেন কমেন্ট করে জানাবেন। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। মধ্যের ভিডিওটুকু আমি করতে পারিনি, এই জন্যে ডিরেক্টলি ভুনার ভিডিওটা দিলাম। খিচুড়িটা আজকে রাইস কুকারে রান্না করব, এই জন্য রাইস কুকারে বলে আতপ চাল, ডাল সব কিছু দিয়ে দিলাম, হলুদ, লবণ। আমি এখানে বেশি মশলা ইউজ করব না, কারণ গরুর মাংসতে অলরেডি অনেক মশলা দেওয়া আছে। এই তো এবার সুন্দর করে গরুর মাংসগুলো দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এবার খিচুড়িটি বসিয়ে দেব। উপরে কিছু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। এই তো আমার ভুনা খিচুড়ি রেডি।